তুই কি জানোস না বাংলাদেশে এখন কি ট্রেন্ড চলতেছে? ব্যাটটা টিকটকের গো পাশার মধ্যে একটু আগুন দা খোঁচা দিলেই তো ইউটিউবে লাখ লাখ ভিউ।
সবাই যখন ভিউজের জন্য অমর অমরকে roast করতেছে, টিকটকার ইউটিউবার সবাই, তখন অমর অমরকে roast করে ফেললো শাকিল এবং মুরসালিন, এবং অমরকে অনেক অনেক খারাপ কথা বলেছে তারা একটি ভিডিওতে। সেই ভিডিওটি আজকে পুরো আপনাদের সাথে নিয়ে দেখবো এবং দেখবো অমরকে কি কি বলা হয়েছে এই ভিডিওতে।
বাংলাদেশে এমনও কিছু টিকটকার আছে যাগো টিকটকে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার, আবার প্রতিদিন টিকটকও করে, কিন্তু সে নিজেকে কখনো টিকটকার মনে করে না, আবার অন্য টিকটকার কো পাছায় আঙুলও দেয়।
এই কথাটি ওমর On Fire কে বলা হয়েছে কারণ সে একজন ইউটিউবার, টিকটক সে মাঝে মাঝে করে, তাও সে যখন নিজেকে টিকটকার হিসেবে দাবি করে না, সেজন্য এটাকে অমর মুরসালিন এবং শাকিল অমরকে roast করে এই কথাটি বলেছে।
টিকটক দিয়ে আমার জীবন শুরু, তাই কি এখন আমি ইউটিউবের গুরু।
অমরকে বেজ্জতি করার কোনো রাস্তাই ওরা রাখেনি, সব লোক ওকে বেজ্জতি করেছে এবং ওকে অপমান করেছে।
আমরা দুজন কি করলাম? এত বড় হয়ে যাইতেছি এখন পর্যন্ত কিছুই করতে পারলাম না। আর ওই দিক দিয়ে আমাকে পাহাড় বন্ধুরে দেখ, শালায় টিকটক করে ইউটিউবে বেড়ানো হয়ে গেল।
এই কথাটাও ওমর On Fire কে বলা হয়েছে যে টিকটক করে সে নাকি ইউটিউবে ভাইরাল হয়েছে। তাহলে ভাই আপনারা তো অমরের সাথে টিকটকার, আপনারা কেন ইউটিউবে ভাইরাল হতে পারলেন না অমরের মতো? আপনাদের কি জ্বলে?
ডগি on power army ওরফে টিকটকের ব্যারেন।
ভাই মানুষ কতটুকু নিচে নামতে পারে? অমর on fire Omor on fire কে roast করে ওরা ডগি on fire বলেছে, মানে কুত্তা বলেছে অমরকে ইনডাইরেক্টলি। দেখেন মানুষ কতটুকু নিচে নামলে এরকম কথাবার্তা বলতে পারে।
আমি নিজেই নিজেকে বানাইছি, নিজেই ক্যামেরা করছি, নিজেই ভিডিও করছি, এই যে কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবার, ডিরেক্টর, এই যে টিকটকার, সব গাইস আমি নিজেই নিজেই নিজেকে একটা ভ্যান তৈরি করেছি। তো গাইস
আসল কথা হচ্ছে অমরের সফলতা ওরা সহ্য করতে পারতেছে না, অমরকে নাকি ওরাই বড় করেছে, তাই অমরকে এখন roast করতেছে তা ওরা, যাতে অমর আর বড় হতে পারে না। অমরের সফলতা নিয়ে ওরা মানে ওদের জ্বলতেছে।
আজকে লাইভটা এই পর্যন্তই। আর গাইস যারা যারা আমার নামে ফেক পেজ চালান তাদের নামে কিন্তু আমি মামলা করে দেবো, আর কালকে লাইভে এসে সবাইকে ঠেট দিয়ে দেবো। তুই জানোস না আমি টিকটকারকে পচাই, টিকটকারকে roast করি, তাও তুই না টিকটক করস কে?
টিকটক তো তুইও করস।
আমার মতন শাকিল এবং মুরসালিনের কথায় ওমর On Fire এ কিছু হবে না, তাই মানুষের পিছনে কথা বলা ছাড়ো, নিজে কিছু করো। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, গুড বাই।